নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কান্ট্রি ফুড ইন সোনালি's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি ব্রেড রোল। বন্ধুরা, পুরে ভর্তি এইরকম ব্রেড রোল তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো, আর সামান্য কিছু উপকরণ দিয়ে। আর এই ব্রেড রোলগুলো উপরটা হয় দারুণ খাস্তা ও খুব মজার, ভেতরটা দেখো পুরে ভর্তি। তাহলে চলো শুরু করা যাক। তার জন্য দেখো প্রথমে আমার এখানে ভেজিটেবিল লাগবে, যেহেতু ব্রেড রোলের ভেতরের পুরটা তৈরি করব তার জন্য দেখো এখানে গাজর, ক্যাপসিকাম আর বিন আমি একসঙ্গে কেটে একবারে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সঙ্গে আলু বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এদিকে দেখো পুরটা বানানোর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। তারপরে বাকি যা সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। সব একবারেই আমি দিয়ে দিয়েছি, যেহেতু একবারে সব এক জায়গায় আমি ধুয়ে রেখেছিলাম। আর দেখো এইভাবে নেড়ে চেড়ে সমানে তিন চার মিনিটের মতন ফ্রাই করে নেব। তিন চার মিনিট রান্না করে নেবার পর দেখো সবজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা এখানে তোমরা কম বেশি করে নিতে পারো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে এবার সবজির সঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে রান্না করে নিতে হবে দু তিন মিনিটের মতন। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি, আর মিডিয়ামে রেখে দিয়ে এই সবজিটাকে রান্না করে নিচ্ছি। আর খুন্তি দিয়ে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে। দেখো আলুটা যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স, সাথে দু চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এবার সব ভালো করে নেড়ে চেড়ে আরও দু তিন মিনিটের মতন এইভাবে রান্না করে নেব। সব যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, আর এদিকে রান্নারও দু মিনিট হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটাও আমি মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আর এখানে বড় চামচের এক চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম, ভেতরের পুরটা যাতে একটু চটপটা হয়, খেতে খুব ভালো লাগবে চটপটা হলে। দেখো ভালোভাবে সব নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর সব শেষে এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, এটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। ধনে পাতা কুচি দেবার পর এটা রান্না করার দরকার নেই, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েই একটু ধনে পাতাটাকে সবজির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যাতে সব সবজির সঙ্গে ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পর একটা প্লেটে আমি তুলে নিচ্ছি, আর এটাকে ঠান্ডা করে নেব। দশ মিনিট এটা রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। এদিকে দেখো আমি ব্রেড নিয়েছি, যেহেতু আজকে ব্রেড রোল করব তার জন্য দেখো এখানে সাত আট পিস আমি ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রেডগুলো দেখো প্রথমে একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি।
চারিপাশটা একটু বেলে নেবার পর একটা ছুরি দিয়ে আমি চারি সাইডের এই সাইডগুলো, শক্ত শক্ত সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। এখানে একটা একটা করেই প্রথমে কেটে নিচ্ছি। দেখো সাইডগুলো এইরকমভাবে সাইডগুলো সব কেটে নিয়ে বাদ দেওয়ার পরে আবারও একটু বেলে নেব ব্রেডটা, যাতে ভালোভাবে চারিপাশ সমান হয়ে যায়। সাইডগুলো একটু উঁচু উঁচু আছে, সাইডগুলো ভালোভাবে প্লেন করে নিচ্ছি। এইরকমভাবে সবগুলোই আমি সাইড কেটে একটু বেলে এরকম পাতলা পাতলা করে নেব। দেখো এখানে সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেখো হাফ বাটির মতন ময়দা দিলাম। আর ময়দা দেবার পর এখানে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব ময়দা। প্রথমে একটা চামচ দিয়ে একটু ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছিলাম। দেখো চামচটা ভালো হচ্ছিল না বলে চামচটা সরিয়ে দিয়ে এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে একটুখানি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি, সব দিয়ে ভালো করে আবারও সব একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে যাচ্ছি। আর ব্যাটারটা দেখো এইরকম রাখতে হবে, খুব পাতলা করলে চলবে না কিন্তু। আর যে পুরটা আমি বানিয়েছিলাম পুরটা দেখো ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে একটু লম্বা করে রোলের মতন পাকিয়ে ব্রেডের উপরে দিয়ে দিলাম। দিয়ে ব্রেডটাকে দেখো এইভাবে চেপে ধরলাম। ব্রেডের এই মুখটাই যে খুলে যাচ্ছিলো বলে যে ব্যাটারটা আমি গুলিয়েছিলাম সেই ব্যাটারটা একটুখানি হাত দিয়ে লাগিয়ে দিলাম ব্রেডের মুখটা আটকে যাবার জন্য। দেখো এখন কতটা সুন্দর রোলগুলো আটকে গেল। দ্বিতীয়টাও এই একইভাবে করে নেব। পুর প্রথমে হাতের মধ্যে রোল করে এরকম করে দিয়ে দিলাম ব্রেডের মধ্যে, আর গোল করে ঘুরিয়ে রোলের আকার দিয়ে দিচ্ছি। আর একটুখানি মুখটায় এই ব্যাটারটা দিয়ে দিলে আঠা ভাবটা হয়ে থাকবে আর ব্রেডগুলো আর খুলবে না। দেখো সবগুলো এই একইভাবে আমি তৈরি করে নেব পরপর করে। দেখো এখানে সবগুলো আমার তৈরি করে নেওয়া গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে ব্যাটারটা একটা একটা করে রোল নিয়ে ওই যে ব্যাটারটা আমি মেখে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে, যাতে রোলের চারিপাশে বা গায়ে ভালোভাবে ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স মেখে থাকে, দেখতে সুন্দর লাগবে। তার জন্য দেখো তা এবার ফ্রাই করে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে আমি এখানে প্রথমে দুটো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর খুন্তি দিয়ে তেলটা একটু উপরে উপচে উপচে দিচ্ছি যাতে উপরটাও ভালোভাবে হয়ে যায়। আর এক পিঠ যখন হালকা ভাজা হয়ে যাবে দ্বিতীয় পিঠও উল্টে দিতে হবে। এইভাবে দু পিঠই বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল হয়ে গেছে। আর দেখো ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, ধনেপাতা কুচি দেওয়ার ফলে উপর পিঠটা দেখতে কতটা ভালো লাগছে। আর প্রথম দুটো তুলে নিলাম, দ্বিতীয় খোলাও আমি আবার সব এক এক করে ছেড়ে দিয়েছি। প্রথম পিঠ হয়ে গেছে, আবার দ্বিতীয় পিঠও এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দু পিঠই এইভাবে হালকা রং ধরলেই উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আর এক পিঠ এইভাবে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে সমানে ভেজে নেব আর লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার ব্রেড রোল। বন্ধুরা, এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতন টাটা।